শীতকালীন সবজি ফুলকপির দাম একদম তলা নিতে আর তাই কেউ খাইয়ে ফেলছেন কপি গরুকে আবার কেউ জমিতে চষেই নষ্ট করে ফেলছেন ফুলকপি কৃষকদের এই দৈনদশার চিত্র সামনে আসতেই নড়ে বসেছে প্রশাসন বিগত কয়েকদিন যাবৎ সরকারি কাউন্টার করে পাঁচ টাকা বীজ করে ফুলকপি কিনছে সরকার সেগুলি সবই বিক্রি হবে সুফল বাংলার স্টলে সমস্ত চাষিরা ঠিক মতন ফুলকপি বিক্রি করতে পারছেন কিনা তা দেখতে সরজমিনে সেখানে হাজির হন কালার মহকুমা শাসক শোভম আগরওয়াল এছাড়া হাজির ছিলেন বিডিও কৌশলী চক্রবর্তী পঞ্চায়েত সমিতির সহ সভাপতি কালীশঙ্কর ব্যানার্জি সহ বিশিষ্ট জনেরা জানা গিয়েছে আজ মোট পাঁচশো পিস কপি কিনেছে সরকার কাটা পর্যন্ত এখনো উপন্যাস 예, 아민한 আমরা এখানে পুরুষলি টু ফালেখানে মার্কেটে এসেছি তো চার পাঁচ দিন ধরে আমাদের স্টেটের কাছ থেকে ধরো সুযোগ নেওয়া হয়েছিল কি কপির রেট একদম কম হয়ে গেছিলো পুরুষলি টু মার্কেটে বেশ করে তাহলে আমরা সরকারিভাবে আর এমসি আর প্লাস আগ্রি মার্কেটিং ডিপার্টমেন্ট তরফ থেকে কপিটা কিনতে শুরু করেছি ওটাই আজকে দেখতে এসেছি কতটা টার্গেট কোন রেটে চাষিদের কাছ থেকে আমরা কপিটা কিনছি এরপরে আরো কোনো বাজার কেনা না আজকে আমাদের এখানেই হচ্ছে প্লাস লোকালি তো জিও ধারায় কাল নাই সব দিনে চলছে ডাইরেক্টলি ফার্মারের কাছ থেকে দুদিন ধরে পুরোশালী ওয়ানে হয়েছিল আজকে পুরোশালী টু ব্লকে আছে তো ডাইরেক্টলি বিও ধারায় বর্তমানে তো আমরা কিনছি বাজার রেট হচ্ছে আপনার তিন থেকে চার টাকা রেট ছিল আজকে সরকার কিছু কপি কিনলো পাঁচ টাকা রেট আর সরকার যদি এইভাবে আপনার চাষিদের পাশে দাঁড়ায় তাহলে চাষিরা খুব উপকৃত হবে এবং বাকি যে আরও যে সবজিগুলো আছে সিম সিম যেসব সবজিগুলো আছে এগুলো যেন সরকার কেনে এবং সরকার এগুলো নজর দেয় সে আজকে সিমের বাজার পাঁচ টাকা কি এবার আজকে বর্তমানে কীটনাশকের যা দাম সারের যা দাম সেই অনুযায়ী চাষি কোনো লাভ হচ্ছে না এবার সেটা সরকার একটু যদি দেখে কাইন্ডলি খুব ভালো হয়